ক্যানিং ওয়ান এই সাব ডিভিশন থেকে আগত গ্রামীণ চিকিৎসক যারা এসছেন, আমাদের দিদিরাও এসছেন, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। দেখুন, এই চাঁদমণি বৃদ্ধাশ্রমটা আমার মায়ের নামে। চাঁদমণি আমার মা ছিল, মা পরলোক গমন করেছেন, বাবাও মারা গেছে। তো আমরা ছেলে হিসাবে পৃথিবীতে আমাদের জন্মদাত্রী মা জন্ম দেয়। আপনারা যারা আছেন, আপনাদের প্রত্যেকের মা আপনাদের লালন পালন করে যেভাবে বড় করে, আমরা হয়তো খুবই অল্প বয়সে আমাদের মা পরিত্যাগ করে চলে গেছিলেন। অনেক কষ্ট, অনেক বাধা বিপত্তির মধ্যে থেকে আস্তে আস্তে আমার জীবনটাকে স্ট্যান্ড করছি বা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আমি আপনাদের দেখেছি, আমাদের বাঁদিকে যেমন ডক্টর সমর রায় আছে, ডক্টর আশরাফ ভাই আছেন, আমাদের প্রদ্যুৎ রায় আছেন, আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ ডাক্তারবাবুরা আছেন, আপনারা সবাই। আমরা এই চাঁদমণি বৃদ্ধাশ্রম দীর্ঘ দেখতে দেখতে প্রায় সাড়ে তিন বছর, মানে আমি বিধানসভায় দু হাজার একুশে দাঁড়িয়েছিলাম, তার ছ মাস আগে এই বৃদ্ধাশ্রম এখানটা পুরো জঙ্গল ছিল। এই বৃদ্ধাশ্রম এখানে প্রচুর সাপ, কেউটে সাপ থেকে আরম্ভ করে জলে পরিপূর্ণ কাঁটা, বাবলা গাছ, প্রচুর জঙ্গল, মানে মানুষ ভয় দিকে আসতো না। তো একদিন আমি ঘুরতে ঘুরতে কোনো এক কারণে এসে দেখেছিলাম এই জায়গাটা পতিত অবস্থায় পড়ে আছে। তো আমি সেদিন চিন্তা করেছিলাম। তার কিছুদিন আগে আমার কাছে এক বৃদ্ধা মা উনি এসেছিলেন আমার বাড়িতে, এবং তখন আমি পঞ্চায়েত সমিতির সভাপতিও না, এমএলও না, কিছুই না। কারণ আমি দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো পর্যন্ত আমি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম এই পাঁচ বছর। তারপর দু হাজার একুশ সালে বিধায়ক হিসাবে এসেছি। তো সেই যে দু আড়াই বছর তিন বছরের গ্যাপ গ্যাপে উনি এসে বিরাট কান্নাকাটি, যে ছেলে মারধর করে ঘর থেকে বের করে দিচ্ছে, খেতে দেয় না, পড়তে দেয় না, রাস্তায় ঘুরে ঘুরে বাড়ি বাড়িতে চেয়ে চুইতে খায়। সে একটা গল্প, সে একটা করুণ কাহিনী মায়ের। সেই কাহিনী এবং সেই গল্প, সেই কান্না দেখে আমার মনে মনে